নাম সু আরোগ্য নাম ফেকেস আরোগ্য নাম একেস্টিক আরোগ্য নাম ডিজে ডি মানে ডাইরেক্ট জে মানে জাহান নাম ইবে রুয়ার আরোগ্য আছে ইবে ওলদি মানি পারে ডি মানে ডিজিটাল জে মানি সার্গো ডিজিটাল সার্গো নামই দে সার্গো একিনি সারা গরে চাই উনি এরে তালি দে টিয়া পয়সা সিরি দে উদার হসম বিয়াক কোন দুজো গোর সার্গো তিন না বেটি তিন না বেটি তিন না হিন্দি ইমান করে বন্দি তারপরে বাংলা ইমানে রাংলা তিনটা বেটিক তিনটা বেটিক

করম করি সুর ধর শরি ফির মারে সারা গা সে